ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ড প্রথম অধ্যায় পাঠ করে শোনাব। ওং নমো ভগবতে বাসুদেবায়। চলুন বন্ধুরা, শুরু করা যাক। শ্রীশ্রী ব্রহ্মবৈবর্ত্তপুরান ব্রহ্মখণ্ড। ওং নমো নারায়ণ নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদীরয়েৎ। ওম শ্রী নারায়ণ, ওম শ্রী নারায়ণ, ওম শ্রী নারায়ণ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী গণেশ, ওম শ্রী গণেশ, ওম শ্রী গণেশ। প্রথম অধ্যায়, মঙ্গলাচরণ ও উপক্রমণিকা। গণপতি সুরপতি ব্রহ্মা মহেশ্বর, অনন্তাদি দেব যারে ভজে নিরন্তর। মনুয়ার মুনিগণ করে উপাসনা, লক্ষ্মীবাণী উমা যারে করেন বন্দনা। পরম ঈশ্বর তিনি মহিমা অপার, ভক্তি ভরে সর্ব অগ্রে করি নমস্কার। স্থূল হতে স্থূলতর শরীর যাহার, লোমকূপে স্থিত যার এ বিশ্ব সংসার। মায়ার সহিত মিলি সৃষ্টির কারণ, নিজ শক্তি বলে করে বিশ্বের সৃজন। অনাদি অনন্ত যিনি, যিনি সরাৎসার, ভক্তি ভরে যুক্ত করি করি নমস্কার। দেবতা মানব মুনি সাধু যোগীগণ, যার তরে যোগ ধ্যানে হয় নিগমন। তপস্যায় কত জন্ম বৃথা কেটে যায়, স্বপ্নযোগে তবু যার দেখা নাহি পায়। ভক্তবাঞ্ছা পরিবারে ভক্তের ইচ্ছায়, শ্যাম সুন্দরের বেশে আসিলা ধরায়। ত্রিগুণ অতীত সেই পরম ঈশ্বর, ধ্যান করি অহরহ যুক্ত করি কর। ব্রহ্মা বিষ্ণু শিবাদির মূল যে কারণ, সেই গুণাতীত ব্রহ্মের বন্ধন। ব্যাসদেব বেদ আদি বৎস রূপে সনরি, কল্পনায় ভারতীরে কামধেনু করি। করি দুগ্ধরূপ ব্রহ্মবৈবর্ত দোহন, জনে জনে সেই সুধা করিলা বণ্টন। হে মূঢ় মানব, যদি যুক্তি বাঞ্ছা কর, এই দুগ্ধ সুধা পান কর নিরন্তর। ভগবান বাসুদেব প্রণমী প্রথমে, নারায়ণ আর নামি নরোত্তমে। সরস্বতী ব্যাসদেব করি নমস্কার, অষ্টাদশ পুরাণাদি করিবে উচ্চার। নৈমিষ অরণ্য নামে ছিল তীর্থস্থান, থাকিত সেথায় যত ঋষি পুণ্যবান। সৈনিক প্রভৃতি যে সেথা যত ঋষিগণ, নিজ নিজ নিত্যক্রিয়া করি সমাপন। আপন আসনে বসিছিলেন যথায়, সৌতমুনি উপনীত হইল তথায়। সৌতমুনি ঋষি শ্রেষ্ঠ মহাজ্ঞান তার, সবিনয়ে মুনিগণ করে নমস্কার। ঋষিগণ সম্ভ্রমে সৌতমুনি বরে, বসিতে আসন দিলা অতি সমাদরে। মুনিশ্রেষ্ঠ পুরাণজ্ঞ সৌনিক তখন, যথাবিধি সৌতি দেবে করিলা পূজন। বসিয়া আসনে শান্তি দূর করি তবে, কুশল বারতা সৌতি জিজ্ঞাসিলা সবে। শুনিতে মধুর যাহা কৃষ্ণ কথাময়, মঙ্গল স্বরূপ যাহা মঙ্গল আলয়, যাহা হইতে লাভ হয় সমস্ত মঙ্গল, হরিভক্তি সুখ লাভে আর মুখ্য ফল। তত্ত্বজ্ঞান দান করে বাঞ্ছা পূর্ণ হয়, আর বারে পুত্র পুত্র কলত্র নিশ্চয়। সর্বমুনি সমক্ষেতে সৌতির সকাশে, এহেন পুরাণ কথা সৌনিক জিজ্ঞেসে। অসংখ্য তারকার মাঝে চন্দ্রের মতন, মুনির মাঝারে সৌত শোভে অনুক্ষণ। সৌনিক কহিলা মুনি কুশল সুধাই, কোথা হতে আগমন শুনিবারে চাই। আজি বড় শুভদিন অতি শুভক্ষণ, পুণ্য বলে করিলাম সাধু দর্শন। যদ্যপি মুমুক্ষ মোরা জ্ঞান বিবর্জিত, ভবের সাগরে মগ্ন কলি ভয়ে ভীত। তাই দেব দয়া করি দিলা দর্শন, মহাভাগ সাধু তুমি অধম তারণ। পৌরাণিক নামে তব খ্যাতি চরাচরে, ও পুরাণের কথা কিছু কহ দয়া করে। যাহাতে অচলা ভক্তি শ্রীকৃষ্ণেতে হয়, দয়া করি সেই কথা কহ মহাশয়। জ্ঞান উদ্দীপক কোন অদ্ভুত পুরাণ, যাহার শ্রবণে হয় পাপের প্রয়াণ। কৃষ্ণ ভক্তি গরীয়সী মুক্তির অপেক্ষা, বিবিধ কর্মের হয় মূল উচ্ছেদিকা। সংসার নিবদ্ধ যত মানব সন্তান, মায়াজাল মুক্ত হয় কৃষ্ণে ভক্তিমান। সংসারের দাবানলে দগ্ধ হয় যারা, কৃষ্ণ ভক্তি সুধারসে শান্তি পায় তারা। আনন্দ সুখের স্বাদ নাহি কোনো মতে, যে পুরাণে রহিয়াছে ব্রহ্ম নিরূপণ, যে পুরাণে করে তার সৃষ্টির বর্ণন। সাকার কি নিরাকার ব্রহ্মের স্বরূপ, ভাবনা কেমন তার ধ্যান বা কিরূপ, কি রূপে বৈষ্ণব সাধু করে উপাসনা, কোন মত সর্বোৎকৃষ্ট বেদের ধারণা। প্রকৃতি আকার আর গুণের লক্ষণ, মহাদিদি যে পুরাণে করেছে বর্ণন।
যে পুরাণে করিয়াছে স্বর্গের বারতা, বৈকুণ্ঠ বা শিবলোক গোকুলের কথা, অংশকলার নিরূপণ রয়েছে যাহাতে, প্রভেদ রয়েছে যাহা প্রকৃতি প্রাকৃতে। প্রকৃতি হইতে ভিন্ন আত্মার নির্ণয় রহিয়াছে তাহাদের যেথা পরিচয়। দেব দেবী নদ নদী পর্বত সাগর উৎপত্তির কথা যাহে রয়েছে বিস্তর। কাহারা প্রকৃতি অংশ কাহারা বা কলা, ধ্যান পূজা যে পুরাণে হইয়াছে বলা। রাধিকা শ্রী দুর্গা আর সাবিত্রী চরিত, সরস্বতী লক্ষ্মী কথা আছে বর্ণিত। কর্মের বিপাক আর নরক বর্ণন, মুক্তির উপায় আর কর্মের খণ্ডন, কর্ম অনুসারে নানা যোনিতে ভ্রমণ, শোক তাপ ব্যাধি আদি কর্মের কারণ, কর্মহেতু জীবগণ যেথা ভ্রমে, এই সমস্ত বর্ণিয়াছে যে পুরাণে ক্রমে। যে সমস্ত দেহ যে যে রোগের আশ্রয়, যে কারণে জীব সব মুক্তিপ্রাপ্ত হয়। মনসা তুলসী কালী প্রভৃতি গঙ্গার পবিত্র চরিত্র যাহে আছে চমৎকার। শালগ্রাম শিলা আর ধর্মাধর্ম কথা, গণেশ চরিত্র আর জন্মের বারতা, কবচ ও স্তোত্র আর মন্ত্রের বিষয়, অদ্ভুত সে উপাখ্যান যে পুরাণে কয়। কদাপি যা শুনি মোরা এহেন কাহিনী, শুনিতে বাসনা বড় তব মুখবাণী। সেই পুরাণের কথা কহ মহাশয়, শ্রীকৃষ্ণের জন্ম কথা যে পুরাণে রয়। পুণ্যক্ষেত্র ভারতের পরিপূর্ণতম, পরমাত্মা শ্রীকৃষ্ণের যত জন্মক্রম। কোন পুণ্যবান গৃহে জন্মিলা মাধব, কোন পুণ্যবতী তারে করিলা প্রসব। আবির্ভূত হইলেন কিসের কারণ, কি কারণে কথা পুনঃ করিলা গমন, কোন কর্ম করিলেন অনুষ্ঠান কোন, কাহার প্রার্থনা হেতু ভূভার হরণ। লোকের মর্যাদা কেন করিয়া স্থাপন, গোলক ধামেতে পুনঃ করিলা গমন। এই সকল গূঢ় কথা চিত্তশুদ্ধিকর, মনের দুর্জয় আর অতি মনোহর। যে সকল উপাখ্যান বিজ্ঞাপিত অতি, অজানিত যাহা আছে বল মহামতি। শ্রুতির দুর্লভ যাহে সুন্দর আখ্যান, কহ দেব কহ সেই অদ্ভুত পুরাণ। জিজ্ঞাসিনু যাহা নিজ বুদ্ধি অনুসারে, নাহি জিজ্ঞাসিনু যাহা কহ সবিস্তারে।
শ্রবণ মাত্রেই যাহা বৈরাগ্যের কারণ, সে পুরাণ কথা দেব করহ বর্ণন। যোগ্য ও অযোগ্য প্রতি সমতুষ্ট যিনি, সকল শিষ্যের কাছে শ্রেষ্ঠ গুরু তিনি। সৌতি কহে, হে শৌনক আমার কুশল, দর্শন করিয়া তব শ্রীপদ যুগল। আসিয়াছে আমি আজ সিদ্ধাশ্রম হতে, যাব পুনঃ নারায়ণ আশ্রমের পথে। পুণ্যপ্রদ ভারতের নৈমিষ অরণ্য, যেথায় রয়েছে বিপ্রতা সভার জন্য। দর্শন প্রণাম আদি মতি করি স্থির, আসিয়াছে হেথা অতি উদ্দেশ্য গভীর। যে মানব ধরাতলে অজ্ঞতার ভরে, দেব আর গুরু বিপ্রে প্রণাম না করে, চন্দ্র সূর্য যতদিন বিদ্যমান রয়, কালসূত্র হতে তার মুক্তি নাহি হয়। ভুবন ঈশ্বর হরি ব্রাহ্মণ আকারে, করেন ভ্রমণ সদা পৃথিবী মাঝারে। যেইক্ষণে ব্রাহ্মণের করো এ দর্শন, হরিগানে প্রণময়ে পুণ্যবান জন। জিজ্ঞাসিলে যে সকল কথা মহাশয়, সে সকল কথা আমি জানি সমুদয়। সকলের শ্রেষ্ঠ ব্রহ্মবৈবর্ত্তপুরান, তাহাতেই রয়েছে সব উপাখ্যান। হরিভক্তি প্রদায়ক ভ্রম নিবারক, কামীদের কামপ্রদ জ্ঞান সঞ্চারক, মুমুক্ষ মোক্ষদাতা ভক্তি বৈষ্ণবের, বস্তুত স্বরূপ ইহা কল্পপাদপের। যোগী সাধু বৈষ্ণবেরা মগ্ন যার ধ্যানে, সেই ব্রহ্ম নিরূপিত ব্রহ্মবৈবর্ত পুরাণে। ভিন্ন নহে বৈষ্ণব আর সাধু যোগী আদি, নিজ জ্ঞানে ক্রমে পান উৎকৃষ্ট উপাধি। সাধু সঙ্গে সাধু হয় যত জীবন, যোগী সনে যোগী নাম কর এ কারণ। ভক্ত সঙ্গ নিবন্ধনে ক্রমে ক্রমে সব সাধু যোগী হতে হয় উৎকৃষ্ট বৈষ্ণব। ব্রহ্মখণ্ডে দেবদেবী জন্ম বিবরণ, প্রকৃতি খণ্ডেতে আছে চরিত্র বর্ণন, জীবের কর্মের পাক দেবী দেবীদের স্তব, শালগ্রাম নিরূপণ মন্ত্রপূজা সব। প্রকৃতি লক্ষণ কিবা দেবীর প্রভাব, ব্রহ্মখণ্ডে এসবের নাহিক অভাব। পুণ্যাত্মা পাপীর কথা নরক বর্ণন, মোক্ষের উপায় কিবা আছে বিবরণ। গণেশ খণ্ডেতে আছে কথা গণেশের, ভৃগু গণেশের কথা জটিল তত্ত্বের, মন্ত্রতন্ত্র স্তোত্র আদি রয়েছে বর্ণিত। নিগূঢ় কবচ কথা তাহাতে কেউ কীর্তিত। শ্রীকৃষ্ণের জন্মখণ্ড আছে এর পরে, শ্রীকৃষ্ণের কীর্তি কথা বর্ণিত বিস্তর।
কার্যের কলাপ আর ক্রিয়া বিবরণ, সাধুর মর্যাদা রক্ষা ভূভার হরণ, এই চারি খণ্ড বিপ্র সর্বধর্মসার, সবার অভীষ্টতম মূল সবাকার, সকলের প্রার্থনীয় আশার পূরক, অভীষ্ট সুফলদাতা শুন হে শৌনক। বেদের স্মৃত ইহা পুরাণের সার, পুরাবিদ জনে নাম দানিল ইহার। ব্রহ্মের বিবৃতি এই গ্রন্থের মাঝার, সে কারণে নাম ব্রহ্মবৈবর্ত ইহার। শ্রীকৃষ্ণ দিলেন সূত্র গোলকে ব্রহ্মায়, পুষ্কর তীর্থতে ব্রহ্মা ধর্মে দিলা তাই। ধর্ম হতে পান তাহা পুত্র নারায়ণ, নারায়ণ নারদের করেন অর্পণ। গঙ্গা তীরে তাহা হতে ব্যাসদেব পান, তথায় সুমনোহর বিপুল পুরাণ। গ্রথিয়া সংক্ষিপ্ত রূপে তবে মুনিবরে, পুণ্যপ্রদ সিদ্ধক্ষেত্র দানে মন করে। হে ব্রাহ্মণ, কহিলাম সব ইতিহাস, এক্ষণে শ্রবণ কর মম অভিলাষ। 18,000 শ্লোক যেই ফল হয়, এক অধ্যায় শুনি সেই ফলদয়। শ্রীশ্রী ব্রহ্মবৈবর্ত্তপুরান প্রথম অধ্যায় সমাপ্তম।